অনেক প্রতীক্ষার পর এই লোহানীপাড়া ১৫ নম্বর ইউনিয়নের বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের ফলাফলের সময় চলে আসছে। অনেকক্ষণ ধরে লোকজন অপেক্ষায় আছেন। এখন আমরা ফলাফলের দিকে যাব। ফলাফল আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ফলাফল ঘোষণা হচ্ছে, আমরা মাইকে ফলাফল শুনতে পারবো। জনতার ভিড়, সবাই সবার প্রার্থীর জন্য, ফলাফলের জন্য সবাই অনেক ভিড় হয়ে দাঁড়িয়ে আছে। ফলাফলের প্রতীক্ষায় অনেকের আশা আকাঙ্ক্ষার সঙ্গে জড়িত। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে ফলাফলের অপেক্ষায়। ফলাফল আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরাও জানতে পারবো। আমরা এখন ফলাফল শুনতে যাচ্ছি।
ভাইরা, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরছেন। এখন আমরা লোহানীপাড়া ইউনিয়নের ফলাফল প্রকাশ করব। সাংগঠনিক সম্পাদক পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জাহিদুল ইসলাম 132 ভোট পেয়েছেন ওয়াল ঘড়ি মার্কা নিয়ে এবং আবু সুফিয়ান আম মার্কা নিয়ে 254 ভোট পেয়ে যুগ্ম সাধারণ সম্পাদক। আফজাল হোসেন মোরগ মার্কা নিয়ে 99 ভোট পেয়েছেন ও আতিকুর রহমান মাছ মার্কা নিয়ে 264 ভোট পেয়ে নির্বাচিত হচ্ছেন। সিনিয়র আব্দুল মজিদ মিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন।
সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। আসাদুজ্জামান চশমা মার্কা নিয়ে পেয়েছেন 65 ভোট। বুলবুল ইসলাম তালা চাবি নিয়ে পেয়েছেন 13 ভোট। আনারুল ইসলাম ঘোড়া মার্কা নিয়ে 157 ভোট পেয়েছেন। ইলিয়াস মিয়া 100 ফুটবল মার্কা নিয়ে 177 ভোট পেয়ে
আর একটা বলেন।
সভাপতি পদে মোহাম্মদ হাসিনুর রহমান ছাতা মার্কা নিয়ে 150 ভোট পেয়েছে।
মারহাবা।
এবং মাহমুদুর সরকার নিপুল চেয়ার মার্কা নিয়ে 278 ভোট।
ফলাফল ঘোষণা শেষ হয়ে গেছে। ফলাফল ঘোষণা শেষ হওয়ার ফলে আমরা সভাপতি কে হয়েছে আমরা জানতে পেরেছি। সভাপতি, সম্পাদক সবার ফলাফল জেনে সবাই চলে যাচ্ছে। ধন্যবাদ। আশা করি এর মধ্যে সবাই খুশি অখুশির মধ্যে আছেন। যাই হোক, সবাই ভালো থাকেন। এই বলে লোহানীপাড়া ১৫ নম্বর ইউনিয়ন থেকে আমি সংবাদ শেষ করছি। মঞ্জুরুল, গণজাগরণ।